এখানে দুইটা দুষ্টু লোক গাড়ি থেকে টায়ারে তরমুজ রেখে দেয়। সে বলে, আরে গাড়ি আসতে চালা, মানুষের যাতে নজরে আসে। আরেক লোক বলে, বস লুকিয়ে পড়ি, না হলে কেউ দেখে ফেলবে। তখন একটা লোক রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই তরমুজগুলো দেখে আর তিন চারটা তরমুজ নিয়ে পালিয়ে যায়। ওই লোক বলে, এখন তো মাত্র একজন লোক নিল, আর দুই তিনজন লোক নিলে তারপর খেলা দেখাবো। তারপর আরেকটা লোক দেখে বলে, মনে হয় ভেতরে তরমুজ নিতে ভুলে গেছে, আমি সব তরমুজ নিয়ে পালিয়ে যাই। তখন ওই লোক বলে, আরে একটা লোকই সব তরমুজ নিয়ে গেল। এই লোক বলে, চলুন এই দুইজনের পিছু করি। এদিকে ওই প্রথম লোকটা তরমুজ খাচ্ছিল আর তখনই সেই দুষ্টু লোক দুইটা চলে আসে আর ওই লোক আস্তে করে অজ্ঞান হয়ে যায়। বস বলে, তাড়াতাড়ি টাকা পয়সা লুটে নে। ওই লোক বলে, ভিখারির কাছে তো এক টাকাও নেই। বস বলে, ধুর, 2 কেজি তরমুজ লস হয়ে গেল, চল 2 নাম্বারটার কাছে যাই। এদিকে সেই লোকটা বাসায় এসে বলে, বন্ধুরা দেখো তরমুজ নিয়ে এসেছি। তার বন্ধু বলে, সত্যি করে বল কোথা থেকে পেয়েছিস? ওই লোক বলে, সরি, রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি। তখন ওই লোক বলে, এগুলো তাহলে ওই দুষ্টু লোক দুইটার কাজ। শোনো তাহলে, আমি বাসায় আসার সময় দুইটা লোক দেখি তরমুজের মধ্যে অজ্ঞান হওয়ার কেমিক্যাল মিশিয়ে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এগুলো কি করছো? তারা বলে, ভাই তরমুজে মিষ্টি কম, তাই ইনজেকশন দিয়ে মিষ্টি বাড়াচ্ছি। আমি বললাম, আমি সব শুনে ফেলেছি, তোমরা তরমুজের ভিতর অজ্ঞান হওয়ার কেমিক্যাল মিশিয়েছো। ওই লোক বলে, হ্যাঁ মিশিয়েছি, যা এখান থেকে, কি করবি করে নে। ওই লোক বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, আচ্ছা তোরা দুজন অজ্ঞান হওয়ার অভিনয় কর, আমি গিয়ে দরজার পাশে লুকিয়ে থাকি। তারপর লোকটা এসে দরজা খুলে পাশেই লুকিয়ে থাকে। এদিকে বস বলে, এত বড় দেওয়াল দিয়ে কিভাবে ভিতরে যাব? ওই লোক বলে, বস ভেতরে তো সবাই অজ্ঞান হয়ে আছে, চলুন দরজা দিয়েই যাই। তারপর সেই লোক দুটো দরজার কাছে এসে দেখে সবাই অজ্ঞান হয়ে পড়ে আছে। তারপর তারা আস্তে আস্তে করে ভেতরে ঢুকতেই পেছন দিয়ে ওই লোক দরজা লাগিয়ে দেয় আর পেছন দিয়ে সে বলে, তোরা ওর চোরগুলো এসে পড়েছে। তারপর দুষ্টু লোক দুইটা পালাতে গেলেই তাদের ধরে ফেলে।